নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমরা কথা বলবো মকর রাশির মানুষজনদের জন্য 2025 সালটা কীরকম যাবে। তাহলে প্রথমেই আমরা জেনে নিই 2025-এ প্ল্যানেটের ট্রানজিট কীরকমভাবে কি চলছে। দেখুন, ট্রানজিটের মধ্যে আমরা সাধারণত বড় বড় যে প্ল্যানেটগুলো যারা যখন স্থান পরিবর্তন করবে বা রাশি পরিবর্তন করবে এবং অনেকটা লম্বা সময় ধরে একটা ঘরের ভেতর অবস্থান করে, সেই প্ল্যানেটগুলোকে তাদের ট্রানজিটগুলোকে আমরা বার্ষিক ফলাফলের মধ্যে নেব। তাহলে মকর রাশির মানুষজনদের জন্য প্ল্যানেটের অবস্থান কোথায় সেটা আগে আমরা দেখে নিই। বৃহস্পতি 15ই মে তার স্থান পরিবর্তন করে 5 নম্বর ঘর থেকে 6 নম্বর ঘরে চলে আসবে মকর রাশির মানুষের জন্য। রাহু কেতু 18ই মে তাদের স্থান পরিবর্তন করে 3 নম্বর ঘর থেকে সেকেন্ড হাউসের ওপর চলে যাবে এবং কেতু 9 নম্বর ঘর থেকে 8 নম্বর ঘরের ওপর চলে আসবে। এবং আমরা সবাই জানি মকর রাশির মানুষজনদের জন্য শনির সাড়ে সাতি চলছে এবং সেই শনির সাড়ে সাতিটা কিন্তু শেষ হয়ে যাবে 2025-এর 30শে মার্চ। শনি তার রাশি পরিবর্তন করে সে তার সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসের ওপর চলে আসবে। এবারে দেখুন, এবারে এই যে পরিবর্তনগুলো এরকমভাবে হবে, এর এফেক্টগুলোই মকর রাশির মানুষজনের ওপর পড়বে পুরো 2025 সাল জুড়ে। তাহলে সবার প্রথম আমরা জেনে নিই হেলথের জায়গাটা পুরো বছর ধরে কীরকম কাটবে। মকর রাশির মানুষজনদের জন্য হেলথের দিক থেকে ওভারঅল জায়গা ভালো থাকবে, কিন্তু এই যে যখনই বৃহস্পতি ট্রানজিটটা চেঞ্জ হবে, মানে 15ই মের পর থেকে আপনার কিন্তু gastric problem, digestion related problem হওয়া, প্লাস হচ্ছে একটা ফ্যাটি লিভার বা নিজের মধ্যে ফ্যাট জমা বা মোটা হয়ে যাওয়ার প্রবণতা, এই সমস্ত কিছু কিন্তু আপনার শরীরে আসতে পারে। এই জায়গাটা থেকে কিন্তু আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। আদারওয়াইজ অন্য দিক থেকে হেলথের যে বিশাল কোনো সমস্যা সেরকম কিন্তু হবে না। এবার আসছি ম্যারেজ লাইফের জায়গা। দেখুন, পুরো বছর ধরে কিন্তু ম্যারেজ লাইফের জায়গা কিন্তু ঠিক থাকবে, ম্যারেজ লাইফের জায়গা কিন্তু বেটার থাকবে। এবং যারা যারা নতুন সম্পর্ক তৈরি করা বা নতুন ম্যারেজ লাইফের দিকে বা বিশেষ করে ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা চিন্তা করছেন, তারা কিন্তু 15ই মের আগে সেই দিকটাতে বা সেই দিকে চিন্তাভাবনা করতে পারেন। যারা রিলেশনশিপের মধ্যে আছো তাদের দিক থেকে বিশেষ করে 30শে মার্চের পর থেকে সম্পর্কের জায়গাতে কিন্তু একটা প্রবলেম আসবে, কারণ শনির দৃষ্টি সেখানে আসছে 5 নম্বর ঘরে। 5 নম্বর ঘরই কিন্তু হচ্ছে আমাদের প্রেমের সম্পর্কের জায়গা, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি বা প্রবলেমগুলো আসতে পারে বিশেষ করে মার্চ মাসের পর থেকে। তাই সেই দিকটাতে নিজেদের সম্পর্কের জায়গাতে কেয়ারফুল হতে হবে। এবার আসছি এই যে শনি সাড়ে সাতিটা যে শেষ হবে, এটার জন্য বিশাল বড় একটা রিলিফ, বিশেষ করে যাদের চন্দ্রের অবস্থান যাদের চার্টে খারাপ ছিল, তারা তো এই ফেজটাতে রীতিমতো অ্যাংজাইটি, ডিপ্রেশন এই সমস্ত কিছুকে মানে তাদের জীবনে এসেছে। এই সমস্ত কিছু একটা মানে মেন্টাল ভীষণভাবে রিলিফ বা মেন্টাল প্রেশার যেটা, সেটা একদম কম হওয়া, সেটা কিন্তু মার্চ মাসের পর থেকে জীবনে অনেকটা রিলিফ বা মেন্টালি ফ্রি একটা এই ফেজটা কিন্তু স্টার্ট হবে। কারণ শনি সাড়ে সাতিরা পুরোটা মেন্টাল প্রেশারটা কম হবে, পুরোটা সেটা কিন্তু শেষ হচ্ছে। তাই জন্যই এই পরিস্থিতিটা ভীষণ ভালো রেজাল্ট নিয়ে আসবে। কিন্তু এই যে রাহু কেতু ট্রানজিট আবার যে সেকেন্ড হাউস আর 8 নম্বর ঘরকে কানেক্ট করছে, এটার জন্য কিন্তু লাইফে স্ট্রাগেলও থাকবে। এমন নয় যে যেহেতু 8 নম্বর ঘরে যখনই কেতু আসে রাহু তাকে দেখছে, এই পরিস্থিতিগুলোকে লাইফে কিন্তু স্ট্রাগেলও দেয়। তো রাহু কেতুর রেমেডি কিন্তু আপনাকে সারা বছর করাটাই আপনার জন্য ভালো হবে। আপনার কাজের জায়গাটা কিন্তু 15ই মের পর থেকে অনেকটা বেটার হবে, বা বিশেষ করে আপনার জীবনে মান সম্মান বৃদ্ধি, ডিপার্টমেন্টে একটা চেঞ্জ আসা, আরও বেটার পজিশানে যাওয়া। কারণ বৃহস্পতির দৃষ্টি যখনই আপনার 10 নম্বর ঘরকে দেখবে, 10 নম্বর ঘরে পড়ছে, 10 নম্বর ঘর হচ্ছে আপনার কেরিয়ার, আপনার প্রফেশনের জায়গা, সেখানে তো গ্রোথ বা বৃদ্ধি আসবেই। তার সাথে সাথে উইথ মানে রেসপেক্ট বা ভীষণ রকমের মান সম্মান সব কিছু আপনি কিন্তু পাবেন। এই দিক থেকে আপনার কর্মজীবন কিন্তু আপনার পুরো বছর ধরেই ভালো থাকবে। আর যারা সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু মার্চ মাসের পর থেকে তাদের কাজের পজিশন, কাজের জায়গা, তাদের রেসপেক্ট, তাদের যা আরও বেশি বেটারমেন্ট, আরও বেশি ভালো জায়গায় কিন্তু পৌঁছাবে। এবার বিশেষ করে যারা বিদেশে যেতে চাইছো, সেটেলমেন্ট বা পড়াশোনার জন্য যেতে চাইছো, প্রজেক্টের কাজে সব কিছু, সেটা কিন্তু 15ই মের আগে চিন্তাভাবনা করতে পারো বা সেটা করা যেতে পারে, সেটা ভালো হবে। আর যারা যারা বিদেশের সাথে কাজের সাথে যুক্ত বা বিদেশে গিয়ে কাজ করতে চাইছো বা কিছু, এইখানে কিন্তু 15ই মের পর থেকে কিন্তু সময়টা আবার বিদেশে গিয়ে কাজ করার জন্য খুব ভালো সময়, বা রীতিমতো কাজের সূত্রে আপনাদের বিদেশ যেতেও হতে পারে। কারণ বৃহস্পতি কিন্তু 6 নম্বরে বসে 12 নম্বর ঘরকেও কানেক্ট করছে, তাই জন্য কর্মসূত্রে আপনাদের বিদেশ যাওয়া, কোনো প্রজেক্টের কাজে যেতে হলো বা এরকম কিছু, এই জিনিসটা কিন্তু হতে পারে। ওভারঅল পুরো বছর ধরে এরকমই মোটামুটি পরিস্থিতি থাকবে। এবার দেখুন, এটা একটা একদম জাস্ট একটা ওভারঅল আলোচনা, কারণ প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট কিন্তু আলাদা আলাদা, সেখানে তাদের দশা মহাদশা আলাদা চলছে, তাই অবভিয়াসলি তাদের এফেক্ট কিন্তু একদমই আলাদা আলাদা হবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।